হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগের দিনের ভিডিওতে আমি তোমাদেরকে কোট কলার কুর্তির কাটিং দেখিয়েছি। আজকে সেই কুর্তিতেই আমি কিভাবে কলার লাগাতে হয় একদমই সহজ পদ্ধতিতে সেটা তোমাদেরকে দেখাবো। যদি তোমরা এই কুর্তিটির কাটিং শিখতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে একবার দেখে নিও। আজকে তোমাদেরকে শুধু কলারটা অ্যাটাচ করা দেখাবো, আর নেক্সট ভিডিওতে তোমরা এই কুর্তিটিরই হাতার যেই কাটিং বা স্টিচিং রয়েছে সেটা আর সম্পূর্ণ কুর্তিটি কিভাবে সেলাই করতে হয় সেটা পেয়ে যাবে। তাহলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক। তো এখানে দেখো আমি জামাটার প্রথমেই সামনের সাইডটা নিয়ে, তো সামনের সাইডের গলার চওড়া এখানে তিন ইঞ্চিতে মার্কিং করছি। যারা একটু হেলদি তারা সাড়ে তিন ইঞ্চিতে মার্কিং, অর্থাৎ নর্মালি যে যতটা গলা চওড়া পরেন, অর্থাৎ কেউ যদি আড়াই ইঞ্চি পরে সে তাহলে তিন ইঞ্চি নেবে, আর কেউ যদি তিন ইঞ্চি গলার চওড়া পরে তাহলে সে এখানে কোট কলার কুর্তির ক্ষেত্রে সাড়ে তিন ইঞ্চি নেবে। আর নিচের দিকেও আমি লম্বায় রাখছি সাড়ে তিন ইঞ্চি, একটি বক্স শেপ তৈরি করে গোল গলার শেপ দিয়ে নিতে হবে। তবে এক্ষেত্রে গোল গলাটা কিন্তু বেশি ডিপ করে দেওয়া যেন যাবে না, একটুখানি এরকম উঠিয়ে গলার শেপটা দিতে হবে। বেশি ডিপ করলে কিন্তু গলার প্যাটার্নটা একদমই গোল হয়ে যাবে। তো এটা যেহেতু কলার বসবে সে কারণে বেশি ডিপ করা যাবে না। তাহলে এই মাপ অনুযায়ী কেটে নিলাম। এবার দেখো জামার কাপড়ের উল্টো সাইডটা এখানে আমি রেখেছি। তো উল্টো সাইডের ওপরে আমরা দাগ করব। এখানে সেন্টার বরাবর নিচের দিকে পাঁচ ইঞ্চিতে একটি মার্কিং করছি। তোমরা চাইলে এটা পাঁচ থেকে সাত ইঞ্চি করতে পারো। এবার এই দাগটির দুই সাইডে আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি করে নিয়ে নেব। তো এখানে আমি আড়াই ইঞ্চিতে দুই সাইডে মার্কিং করে নিয়েছি আগে থেকেই। আর এবার এই আড়াই ইঞ্চির মার্কিং থেকে নিচের দিকে আমরা হাফ ইঞ্চি মতো বা এখানে দু তিন সুতো মতো তোমরা চাইলে সেলাই মার্জিন নিতে পারো। তো এরকমভাবে দুই সাইডে সেলাই মার্জিন নিয়ে নিলাম। আর এই যে দাগটা রয়েছে তার নিচের দিকে একদম এরকমভাবে ভি শেপ দিয়ে আমরা যোগ করে দিলাম, অর্থাৎ নিচের দিকটা যেন একটু সুচল হয়। আর এখানে আমি একটি কাপড় নিয়ে নিয়েছি। দেখো এই কাপড়টি এখানে লম্বায় রয়েছে সাত ইঞ্চি আর চওড়ায় রয়েছে আট ইঞ্চি। আর কাপড়ের উল্টো সাইডে আমি পেস্টিং পেপার আটকে নিয়েছি যাতে একটু স্ট্রং হয়। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, নর্মাল কাপড় দিয়ে করলেও কিন্তু প্যাটার্নটা খারাপ আসবে না, ভালো আসবে। তো দেখো উল্টো সাইডে পেস্টিং পেপার আটকে নিয়েছি আমি। তো এবার এই কাপড়টি সোজা সাইডের ওপরে আমরা জামার কাপড়টি সোজা সাইডটা রাখবো, এরমভাবে রেখে আমরা সেলাই করব। তো তো সেলাই করার সময় দেখো প্রথমে একদম সেন্টার বরাবর কিন্তু আমাদের একটা কাঁচা সেলাই বসিয়ে নিতে হবে। তারপর যেরমভাবে প্যাটার্ন রয়েছে সেরমভাবে সেলাই করতে হবে। আর সেলাই যাতে সরে না যায় বা কাপড় যাতে সরে না যায় সে কারণে চাইলে তোমরা পিন লাগিয়েও নিতে পারো। তো তার আগে এই কাপড়টির তিন সাইড আমরা এরম মুড়ে সেলাই করে নেবো। তো সেটা আমি আর এখানে দেখালাম না। এবার দেখো সেন্টার বরাবর একটা রাফ স্টিচ প্রথমে বসালাম, তারপর নিচ থেকে আমি প্যাটার্ন যেরমভাবে গেছে সেরমভাবে সেলাই করছি। তো তোমরাও এরকমভাবে সেলাই করবে। প্রথমে এক সাইডটা সেলাই করে নেওয়ার পর তারপরে নিচের থেকে আবার স্টার্ট করে অন্য সাইডটাও এরকমভাবে সেলাই করে নেবে।
এবার দেখো সেলাইয়ের বাইরে এক্সট্রা যে লাল কাপড়টা রয়েছে সেটা আমরা কেটে বাদ দিয়ে দেবো। আর এখানে একদম সেন্টার বরাবর এরমভাবে কেটে নেব। আর নিচের দিকে সুচলো শেপটা একটু ভালো করে কাটতে হবে, তবে সাবধানে যাতে সেলাই কেটে না যায়। আর সেলাইয়ের বাইরে এখানেও ছোট ছোট কাটস বসাতে হবে। উল্টো সাইডে দেখো আমি কিভাবে কাটসগুলো বসাচ্ছি। এখানে যেই সেলাইয়ের মার্জিন ছিল সেখানেও ডিপ করে কিন্তু আমাদেরকে কাট বসাতে হবে, তাহলে সোজা সাইডে খুব সুন্দর করে টার্ন করা যাবে। এবার সোজা সাইডে টার্ন করার পর কিছু সুচলো কিছু দিয়ে তোমরা এই মাথাগুলোকে ভালো করে খুঁচিয়ে বের করে নেবে। তারপরে ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেবে, অথবা তোমরা চাইলে এখানে আয়রন দিয়ে প্রেস করে নিতে পারো, তাহলেও কিন্তু ফিনিশিং চলে আসবে। তো দেখো এটা হচ্ছে আমাদের সোজা পিঠ, আর উল্টো পিঠে এখানে দেখো বাইরের দিকে এই কাপড়টার বাইরের এরম সীমানা ধরে আমাদেরকে পরে হেম সেলাই বসাতে হবে। এবার আমি এখানে ব্যাক পার্টটা নিয়ে নিয়েছি। ব্যাক পার্টে এখানে গলার চওড়া সামনের পার্টে যেরকম ছিল সেরকম রাখলাম, আর নিচের দিকে এখানে হাফ ইঞ্চি ডিপ রেখেছি শুধুমাত্র। তারপরে এরম গোল করে একটু শেপ দিয়ে নিয়ে কেটে নেব। আমার এই ভিডিওটি যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকো তবে অবশ্যই পেজটিকে একবার ফলো করে রেখো। এবার দেখো সামনের সাইডের হচ্ছে সোজা পার্টের সঙ্গে পেছনের সাইডের সোজা পার্ট মুখোমুখি রেখে আমরা এবার কাঁধের দুটো সাইডেই কাঁধটা সেলাই করে নেব। এখন দেখো সেলাই করে নিয়েছি। এবার দেখো এই পেছনের পার্টের যে সেন্টার আছে সেটা আর সামনের পার্টের এই দুটো মাথা আমরা এরমভাবে ধরবো, মিলিয়ে ধরে আমাদেরকে এই মেজারমেন্টটা নিতে হবে কতটা রয়েছে। দেখো এখানে যে সেলাইটা রয়েছে এই সেলাইটা থেকে একদম পেছন পার্টের সেন্টার পর্যন্ত আমরা মাপবো। তো পেছন থেকে এরমভাবে ধরবো, ইঞ্চি টেপটা ধরে এখানে মেপে দেখবো কতটা রয়েছে। তো এখানে আমার দেখো ছয় ইঞ্চি রয়েছে। তো এটা যেহেতু ডবল ভাঁজ করা ছিল কাপড়টা, তো সে কারণে ছয়ের ডবল বারো ইঞ্চি নিতে হবে আমাদেরকে। তো তোমরা চাইলে আরও এক ইঞ্চি বাড়িয়ে তেরো ইঞ্চিও নিতে পারো, তাহলে কলারের মাথাটা একটু সুচলো হবে। তো আমি এখানে শুধুমাত্র বারো ইঞ্চি নিচ্ছি, তো ডবল করে রয়েছে। এবার দেখো এখান থেকে খোলা মুখ রয়েছে, তার নিচের দিকে এক ইঞ্চিতে একটা মার্কিং করছি, আর এখানে মাঝখান পজিশন মার্কিং পর্যন্ত মিলিয়ে দেবো। ও এখানে আরেকটি কথা বলে রাখি, আমি কলারের টোটাল কাপড় যে কাগজটা রয়েছে সেটার চওড়া নিয়েছি চার ইঞ্চি। তো দেখো এই মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। আর এখানে আমি পেপার পেস্টিং ইউজ করেছি, তোমরা চাইলে বক্রম দিয়েও এই কলারটা তৈরি করতে পারো। তো দেখো কলারের পেপারটিকে আমি একটি কাপড়ের ওপরে প্রেস করে বসিয়ে নিয়েছি, আর এর নিচে সেম প্যাটার্নের আরেকটি কাপড় রয়েছে। আর এই কলারের যে পেপারটা রয়েছে তার চারপাশে হাফ ইঞ্চি মতন করে সেলাই মার্জিন রেখেছি। দেখো এর নিচে আরেকটা কাপড় রয়েছে, এই দুটো কাপড়ের কিন্তু সোজা মুখগুলো সোজা পার্টগুলো মুখোমুখি রাখবে, আর এই সাইডটা হচ্ছে আমাদের নিচের দিকে আসবে। তো এই সাইডটা বাদ দিয়ে বাকি যেই তিনটে সাইড রয়েছে সেই তিনটে সাইড আমরা সেলাই করে নেব, এরমভাবে ধরে এরকমভাবে সেলাই করে নিতে হবে। তো এখানে সেলাইটা যেন পেস্টিং পেপারের ওপরে উঠে না যায়, পেস্টিং পেপারের ধার ঘেঁষে সেলাইটা করতে হবে। আর এক্সট্রা কাপড়গুলো দেখো আমি কেটে বাদ দিয়ে নিচ্ছি, আর ছোটো ছোটো কাটস বসিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে টার্ন হয়ে যায়। তো আমরা কিছু সুচলো কিছুর মাধ্যমে কোনাগুলো খুঁচিয়ে বের করে নেব, আর টার্ন করে নেওয়ার পর তোমরা চাইলে এখানে প্রেস করে নিতে পারো, তাতেও ফিনিশিং চলে আসবে, আর নয়তো এরমভাবে চাপ সেলাই বসিয়ে নিতে পারো। এবার আমি জামার কাপড়টা নিয়ে নিয়েছি। দেখো জামার কাপড়ের এটা হচ্ছে উল্টো সাইড করা আছে, তো উল্টো সাইডের ব্যাক সাইডে আমি একটা সেন্টার মার্ক করে রেখেছি। আর কলারের কাপড়টির যেই সাইডে পেস্টিং পেপার বা বক্রম লাগানো নেই সেই পার্টটা আমাদেরকে জামার কাপড়ের হচ্ছে ব্যাক সাইডের যে উল্টো পার্টটা রয়েছে তার সঙ্গে বসাতে হবে এরমভাবে। তো এখানে কলারেরও আমি সেন্টারে একটা মার্ক করে নিয়েছি, আর জামার কাপড়েরও দেখো সেন্টারে মার্ক রয়েছে। এই দুটো মার্কিং আমরা এরমভাবে মিলিয়ে ধরবো, ধরে তারপরে দুই সাইডে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নেব, কারণ কলারের কাপড়ে কিন্তু আমাদের হাফ ইঞ্চি মার্জিন রাখা রয়েছে। যদি ভিডিও ভালো লাগে তবে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর তোমরা যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যাও সে কারণে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো। তো জামার কাপড়ের উল্টো সাইডে কলারের একটা সাইড লাগানো হয়ে গেছে। এবার বক্রমের যেই সাইডটা রয়েছে কলারের, দেখো সেই সাইডটার বাইরের দিকে আমরা হাফ ইঞ্চি মার্জিন রেখেছিলাম, তো সেই মার্জিনটাকে এরমভাবে ফোল্ড করব। আর এই যে জামার কাপড়ের এটা হচ্ছে সোজা সাইড, তো সোজা সাইডের সেলাইয়ের বাইরে দেখো হাফ ইঞ্চি মতো সেলাই মার্জিন রয়েছে, তো মার্জিনটাকে ভেতরে ঢুকিয়ে দিয়ে তার উপরে আমাদের কলারের এই পার্টটাকে এরমভাবে রাখতে হবে, রেখে আমরা এর উপরে সেলাই করে নেব। তো এই প্যাটার্নটা বা এই পার্টটা আমাদের হচ্ছে জামার সোজা সাইডের দিকে থাকবে। তোমরা যারা সেলাইয়ের কাজে একদমই নতুন, এখনও নর্মাল কামিজ কাটিং করতে পারো না, চ্যানেল ভিজিট করে দেখতে পারো যে নর্মাল কামিজের কাটিংয়ের ভিডিও দেওয়া আছে, সেখান থেকে তোমরা শিখে নিতে পারো চাইলে। তো দেখো কলার রেডি হয়ে গেছে। এবার শুধুমাত্র আমরা এরমভাবে ফোল্ড করে নেব, তাহলেই আমাদের কোট কলার নেক তৈরি হয়ে যাবে। আর সামনের পার্টের দিকে যা দেখো যতটা গলার একদম নিচের দিকে কাট রয়েছে ততটা তোমাদেরকে ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করে এখানেও আয়রন দিয়ে প্রেস করে নিলে একদম কোট কলারের শেপ চলে আসবে। তো আজকে তাহলে এ পর্যন্তই থাকুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং Create A Style-এর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।